বোতল চেঞ্জ, পুরাতন মদ নতুন বোতলে ঢেলে পান করা আর কি। এই যে গণমাধ্যমদের যে বিষয়, আগে আপনি দেখেন যে ওই যে টিআইবি, তারা কিন্তু এই সম্প্রতি কিন্তু একটা তাদের গবেষণার কিন্তু একটা ফল তারা দিয়েছে যে এই এই সরকার, অন্তর্বর্তী সরকারে কিন্তু মিডিয়া কর্মীদের উপর তাদের অ্যাক্রেডিটেশন কার্ড তারা ই করে নিয়েছেন, তাদের নানান ধরনের হিসাব টিসাব জব্দ করে দিয়েছেন। অর্থাৎ আগের যে আওয়ামী সরকারের গণমাধ্যমের উপর যে রোলার কোস্টার চালানো হয়েছে, সেটা এখনো যে চলছে না তা নয়, এখনো ঠিক তাই চলছে। কারণ হচ্ছে আপনি চাইলেই তো এই যে আপনার ওই এনসিপির এগেনস্টে হোক, আপনি
তাই যদি হয় সানি, এক কথাই তো বলছেন যে ক্ষমতার চেয়ারে আসলে যারাই যায় তারাই তো ওই পলিসি থেকে বের হতে পারে না। তাহলে বের হওয়ার সুযোগটা কি, উপায়টা কি, বা কি হতে পারে আমাদের জন্য? বাংলাদেশের মানুষই বা আর কি করতে পারে? যথেষ্ট তো করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেটা একটা ফসলও ঘরে তুলেছে। তাদের কাছ থেকেও যদি সাধারণ জনগণ একই রকম ট্রিটমেন্ট পায়, এর পরবর্তীতে কি হতে পারে? মানে আমাদের সাধারণ জনগণের যে ভবিষ্যৎ, সেটিকে আমরা কিভাবে দেখি?
আমাদের দেশের দেখেন, আমরা দিন শেষে সাধারণ জনগণ কি চাই, আমরা যারা ননপলিটিক্যাল মাইন্ডের লোক, যারা কোনো দলই আমরা করি না, আমরা শুধু সংসার নিয়ে আমরা দিন এনে দিন খেয়ে কোনো রকম ভালোভাবে বাঁচতে চাই, আমরা একটু নিরাপত্তা চাই। এখন এই আপনি দেখেন এই যে কিছুদিন আগে যে মাইলস্টোন যে ট্রাজেডিটা হয়েছিল, একজন গার্ডিয়ান তিনি বলছিলেন কান্না জড়িত কণ্ঠে যে পলিটিশিয়ানরা এই দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা আর এই দেশে থাকবো না। একজন সচেতন নাগরিকের কণ্ঠ থেকে যখন এই ধরনের হতাশার কথা বেরিয়ে আসে, তখন এই দেশ নিয়ে আপনি আর আমি টেবিলে বসে শুধু আলোচনাই করতে পারবো, কিন্তু আসলে কাজ যাদের হাতে দায়িত্ব, যারা করবেন, তাদের যদি বিবেক জাগ্রত না হয়, তারা যদি এই দলগত চিন্তা না করে দেশের চিন্তা করে, এই দেশের মানুষের কল্যাণের চিন্তা করে, তাহলে এই দেশ, আমরা কিন্তু শুরুতে কিন্তু ধরেছিলাম যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইন্টারন্যাশনাল ফিগার, তিনি কিন্তু একজন নোবেল বিজয়ী, তার হাতে যদি বাংলাদেশটা থাকে আমরা খুব শীঘ্রই মালয়েশিয়ার মতো, সিঙ্গাপুর না হলে মালয়েশিয়ার মতো একটি উন্নত দেশে আমরা যেতে পারবো। এখন উনি কাজ করতে পারেন নাই বা ওনাকে কাজ করতে দেয়া হয় নাই, এটা আপনার সময় বলে দিবে যে উনি এক সময় উনি বলবেন উনি কি কি প্রবলেম ফেস করছেন, আপনি একদিন উনি বলবেন।